আদিত্য শ্রীবাস্তব একজন ভারতীয় অভিনেতা ও মডেল। তিনি ভারতীয় গোয়েন্দা ধারাবাহিক CID-তে সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ চরিত্রে অভিনয় করেছেন ও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি CID ধারাবাহিকে সবচেয়ে জনপ্রিয় অফিসারদের মধ্যে একজন। আদিত্য শ্রীবাস্তব 1968 সালের 21শে জুলাই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডিএন শ্রীবাস্তব। তার জন্মস্থান এলাহাবাদ, উত্তরপ্রদেশ, ভারত। আদিত্য শ্রীবাস্তব মানসী শ্রীবাস্তবকে বিয়ে করেন। তিনি দুই কন্যার জনক। তার দুই কন্যার নাম যথাক্রমে আরশি শ্রীবাস্তব ও অদিতি শ্রীবাস্তব। অভিনয় জীবন। এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করার পর আদিত্য শ্রীবাস্তব সঙ্গীত সমিতি সিভিল লাইন এলাহাবাদে থিয়েটার মঞ্চস্থ শুরু করেন। তিনি অভিনয় জীবনে দক্ষতা অর্জন করতে 1989 সালে দিল্লিতে চলে এসেছিলেন এবং বেশিরভাগ সময়ে শ্রীরাম সেন্টার অফ পারফর্মিং আর্টসে নাট্যকর্মে জড়িত ছিলেন। শেখর কাপুর আলোচিত বান্ডিট কুইন সিনেমায় তিনি প্রথম অভিনয় করেছিলেন। এরপরে তিনি 1995 সালে মুম্বাই চলে এসেছিলেন। তিনি ব্যোমকেশ বাগচী ও এইতে মুখ্য পর্বের ভূমিকা পালন করেছিলেন। কমেডি সার্কাস কা নয়া দৌর, নয় মালাবার হিল এবং ইয়ে শাদি না হো সকতি ইত্যাদি টিভি সিরিয়ালে তিনি পূর্ণ বিশিষ্ট চরিত্রে অভিনয় করেছিলেন। 1999 সালে বিপি সিং তাকে CID-তে অভিনয় করার প্রস্তাব দেওয়া হয়। প্রাথমিকভাবে অনিচ্ছুক তিনি মাত্র 26টি পর্বের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন, যা পরে বর্ধিত করা হয়। পুলিশ হিসেবে তার প্রথম কেস ছিল the case of the stolen dynamite. Television জগতে তার ব্যস্ত সময়সূচির কারণে কিছুটা বিরতির পর তিনি আবার বড় পর্দায় ফিরে এসেছেন 2024 সালে। তিনি ক্রাইম থ্রিলার ভক্ষক এ বংশী চরিত্রে অভিনয় করেন।